ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলছেন, যারা ভালো মানুষ হবে, সে যদি ইমানদার হয়, তার যখন মউতের সময় হবে, তখন ওই মানুষটির সামনে তার মাথার কাছে একজন ভালো ফেরেশতা আসবে, আর জান্নাতের সুগন্ধি মেখে তারা ওই মানুষটির নিকটে চলে আসবে, জান্নাতের কিছু আপনার জিনিস নিয়ে আসবে, কাপড় নিয়ে আসবে, ওই মানুষটির মাথার নিকটে বসবে এবং তার নিকটে এসে বলবে, হে প্রশান্ত আত্মা, তুমি বের হয়ে এসো। তখন ওই আত্মাটি আপনার কিনা খুব সহজেই বের হয়ে আসবে। একটি বোতলের ভিতর থেকে, বোতলের ভিতরে যদি পানি ভরা থাকে আর তার মুখিটাকে যদি খুলে দেওয়া হয়, তাহলে ওই বোতলের ভিতরে থেকে যেমন ভাবে সহজেই পানি বের হয়ে আসবে, বিশ্বনবী বলছেন, ওই মানুষটির ভিতর থেকে তার আত্মাটা সহজেই বের হয়ে আসবে। তার ভিতর থেকে সহজেই আত্মা বের হয়ে আসবে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে মউতের যে কষ্ট, মউতের যে স্বাদ, সেই মউতের কষ্ট কিন্তু প্রত্যেক মানুষকে ভোগ করতে হবে। সে ভালো হোক আর মন্দ হোক, প্রতিটি মানুষকে মউতের স্বাদ গ্রহণ করতে হবে। একজন মানুষের যদি আঙুল কেটে যায়, তো সেই আঙুল কেটে গেলে যেমন ব্যথা ভোগ করে, একজন ইমানদারের আঙুল কাটলে যে ব্যথা ভোগ করে, একজন বেঈমান মুশরিকের আঙুল কাটলে সেরকম ব্যথা ভোগ করে। কম বেশি কিন্তু ব্যথা হয় না। যে ইমানদার বলে সে কম ব্যথা ভোগ করবে, আর একজন বেঈমান বলে সে বেশি ব্যথা ভোগ করবে, এরকম কিন্তু নয়। আঙুল কাটলে তার ধর্ম হচ্ছে আপনাকে ব্যথা দিবে। ঠিক ওইরকম ভাবে মউত এমন একটি সাবজেক্ট, মউত এমন একটি লেসন, যে মানুষটি মউত হবে, ওই মানুষটি ব্যথা পাবে, এটি স্বাভাবিক। সে ইমানদার হোক, সে বেঈমান হোক, সে কাফের হোক, প্রতিটি মানুষের ভিতরে এই মউতের যে ব্যথা, সেই ব্যথা অনুভব করবে। তবে তার পরিণতি ভালো মন্দ হবে। সেই মানুষটি যদি ভালো হয়, তাহলে তার পরিণতি ভালো হবে। সে মানুষটি যদি খারাপ হয়, তাহলে তার পরিণতি খারাপ হবে। তবে মউতের যে কষ্ট, সেই কষ্ট ভোগ করবে সকলে। আম্মা জান আয়েশা বলছেন, আমার জানা ছিল না যে একজন মানুষ মারা গেলে তার মউতের সময়তে যে চরম কষ্ট হয়, এই কষ্টটা আমার কিন্তু জানা ছিল না। যখন আমি নিজে চোখে বিশ্ব নবীর মউত দেখলাম, তখন আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেল, আমার আরো বিশ্বাস হয়ে গেল যে একজন মানুষের মউত হলে তার ভিতরে যে কষ্ট কি হয়, আমি বিশ্ব নবীর যখন মউত দেখলাম তখন বিশ্বাস করলাম। অতএব বন্ধুরে আমার, একজন মানুষের যখন মরণ হয় তখন তার চরম কষ্ট হয়। নবী মুসাকে তারা কওমের লোকেরা জিজ্ঞেস করছে, "এ নবী মুসা, আপনি একবার বলে দেন, একজন মানুষের যখন মউত হয় তখন তার কেমন কষ্ট লাগে, সে কেমন কষ্ট উপভোগ করে?" নবী মুসা, তার কাছে একটি চাদর ছিল, সেই চাদরটি একটি কুল গাছের ওপরে, একটি বোরের গাছের ওপরে নিজের চাদরটিকে তিনি ছুড়ে দিলেন, তিনি মেলে দিলেন। মেলে দেওয়ার পরে এক কোণা ধরে তিনি টানতে শুরু করলেন। সারা অবস্থায় সেই কুল গাছে অনেক কাঁটা ছিল, যার কারণে চাদরটি সেই কাঁটাতে বিঁধে গেল। তারপরে সেই চাদরটিকে যখন তিনি টানতে শুরু করলেন, তখন সেই চাদরটি পটপট পটপট আওয়াজে ছিঁড়ে চলে আসলো। কিছু অংশ তাতে লেগে থাকলো, কিছু অংশ ছিঁড়ে চলে আসলো। নবী মুসা বললেন, হে আমার কওমের লোকেরা, তোমরা একবার শুনে নাও, মৌতের যে কি প্রকৃত স্বাদ, মৌতের যে কি প্রকৃত কষ্ট, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আমি তোমাদেরকে একটু অনুসূচনা দিতে পারি। এই যে চাদরটি ছিঁড়ে আসলো, কিছু অংশ গাছে লেগে থাকলো, কিছু অংশ চলে আসলো। মৌত হচ্ছে এমনই, যারা বেঈমান হবে, যারা কাফের হবে, যারা নামাজ পড়বে না, যাদেরকে আল্লাহ ভালো লাগবে না, যাদেরকে নবী ভালো লাগবে না, যারা পৃথিবীর বুকে সকল পাপে লিপ্ত হয়ে থাকবে, তারা পৃথিবীর বুকে তাদের মৌতটা হবে সেই রকম ভাবে। মৌতের কষ্টটা তারা সেই রকম অনুভব করবে। একজন দার্শনিক বলছেন যে পৃথিবীর বুকে যত কষ্ট আছে, সে মানুষটিকে যদি জীবন্ত তেলে ভাজা হয়, একজন মানুষকে যদি জীবন্ত তেলে ভাজা হয় বা তাকে কেটে পিস পিস বানিয়ে দেওয়া হয়, পৃথিবীর বুকে এক কথায় যত রকমের কষ্ট রয়েছে, সবচাইতে বেশি কষ্ট হচ্ছে মৌতের। বন্ধুরা আমার, তাহলে মৌত এমনই একটি সাবজেক্ট যে আমাদের সকলকেই মৌত মরতে হবে। এ থেকে কেউ মুখ ফিরিয়ে নিতে পারবে না। আপনি বেঈমান হন, মরতে হবে। আপনি নামাজি হন, মরতে হবে। আপনি শিক্ষিত হন, মরতে হবে। আপনি অশিক্ষিত হন, মরতে হবে। আপনি নারী হন, মরতে হবে। আপনি পুরুষ হন, মরতে হবে। এক কথায় যার ভিতরে আত্মা রয়েছে, যার ভিতরে আল্লাহ নফস দিয়েছে, তাকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। সে পৃথিবীর বুকে আর বাঁচতে পারবে না। তো সে যদি ইমানদার হয়, তার নিকটে মালাকুল মউত এসে বলে, তাকে সালাম জানায় এবং বলে, হে প্রশান্ত আত্মা, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার প্রতি আল্লাহ রাজি হয়ে গেছে, তুমি আল্লাহর প্রতি রাজি হয়ে যাও, তুমি ফিরে চলো, যেখান থেকে তুমি ফিরে এসেছো সেখানেই তুমি ফিরে চলো।